মনে রাখবেন ভিউয়ার্স, আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো আমরা নদীতে নিয়ে গিয়ে মাছ ধরিয়ে দেখিয়ে তারপর আপনাদের কাছে আমাদের মেশিনগুলো বিক্রি করে থাকি। এখানে আপনারা দেখতেছেন মাছ ধরার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়েছি এবং এই যে কি পরিমাণ আইন মাছগুলা পাওয়া যায়, এই যে দেখেন প্রচুর পরিমাণ পেয়েছি। এখানে ঝুড়ি ভরে গেছে। তারপর আরো বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে আছেন। আজকে যে মেশিনটা দিয়ে মাছ ধরা হলো সেই মেশিনটা এখানে রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন নৌকার ভিতরে যে মেশিনটা ছিল এই মেশিনটাই সেটা। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে আপনারা বড় মেশিনও পাবেন। এখানে কিছু বড় মেশিন রয়েছে, যারা গভীর পানিতে মাছ ধরতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই বড় মেশিনগুলো নিতে পারেন। উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে অর্ডার দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।